শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করেছি। দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালবেলা আমার ঘরের অবস্থাটা বুঝতেই পারছো দেখে যে কী অবস্থা থাকে। তো আমি আজকে সকালে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে দুষ্টুকে রেডি করিয়ে ওর বাবাকে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে কি বলো তো, আজকে আমি ঘরটাকে মানে গুছাবো। যেহেতু আগের দিনকে আমি একটা বিছানার চাদর কিনেছিলাম, তো আমার তো আর তস হয় না নতুন কোনো জিনিস যদি আমি আনি বা নতুন কোনো জিনিস যদি দেখতে পাই, তো সেই জিনিসটা নিয়ে কতক্ষণে আমি সেই কাজটায় লাগাবো সেটার জন্য আমি একদম ব্যস্ত হয়ে পড়ি। তো সকালবেলা সব কাজ সেরে আমি দেখো সব কাজ ছেড়ে দিয়েছি আর কি, না করে আমি আগে বিছানার সাথে লেগে পড়েছি আর কি। তো বিছানার চাদরটা তুলবো, পুরোনো বিছানার চাদরটা অনেক দিন হয়ে গেছে, বিছানার চাদরটা কেমন রঙটা ফ্যাকাশেও হয়ে গেছে, তো এটাকে তুলে এখন নতুন বিছানার চাদর তুলবো, মানে পাতবো। রাত থেকে যেন আমার ঘুমই হচ্ছিল না যে কখন সকাল হবে আর কখন আমি বিছানার চাদরটাকে আমি বিছানাতে পাতবো। তো চলো তুলে ফেলে দিলাম। আর এখানে দেখো কম্বল পেতে রেখে দিয়েছিলাম, শীতকাল ছিল তাই জন্য কম্বলটা পেতেছিলাম যে ঘরে আলমারিতে অনেকটা মানে জায়গা নষ্ট হয়, তো সবই বিছানা কাঁথা যেগুলো আছে সব বিছানায় পেতে দিই। আর দুষ্টু বিছানায় বসে খেলা করে, খেলতে খেলতে সব নিচের দিকে সরে চলে আসে। তো দেখো টানা হিচড়া করে এদিক ওদিক টেনে টেনে সব ঠিক করলাম, ঠিক করে এবার বিছানা চাদরটা পেতে নেব। তো তোমরা শুরুতেই দুটো বালতি দেখতে পেয়েছিলে, তো বড় বড় দুটো বালতি, ওগুলোর মধ্যে কি রাখি বলো তো, দুষ্টু ছোটো ছোটো যে জামা কাপড়গুলো আছে যেগুলো শীতকালে ব্যবহার করা হয়, তো এখন তো শীত চলে যাচ্ছে, কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে ওর মধ্যে আবার ভরে দিলাম। তো আবার যখন শীতকাল আসবে তখন আবার ওখান থেকে বার করে নেব। তো দেখো বিছানা চাদরটা না যখন কিনেছিলাম তখন দোকানদার বলেছিল যে না বড়ই আছে, অনেকটাই বড় হবে, 6-7 খাটেরই, কিন্তু বড় আছে ঠিকই, কিন্তু লম্বাতে অনেকটা বড়, আর এর দিকে না একটু ছোট হয়ে গেছে, একদম টাই টাই হয়ে গেছে বিছানার দিকে। তো কি করব, কিছু করার নেই, কেনা যখন হয়ে গেছে এখন এটাই তো পাততে হবে, তাই না? তো কেনার সময় তো বুঝতে পারিনি, কিন্তু যখন পাততে গেছি তখনই দেখছি যে জিনিসটা একদম মানে একটু ছোট আছে। তো চলো সব কাজ সেরে নিলাম, এবার চলে আসলাম দেখো চা খেতে। রোজই দুধ চা খাই, আজকে একটু লিকার চা করে নিলাম। আর আসলে চাটা আমি করিনি, আমি আমার বরকে বলেছিলাম, বরমশাইকে, যে আমার জন্য লিকার চা করবে, কারণ ও সবসময় দুধ চা খেতে পছন্দ করে, তো ও নিজে তো খাবেই, তার সাথে আমাকেও বলবে একটু খাও খাও, আর আমি সেই লোভে খেয়ে নিই, খেয়ে তারপর আবার শরীরটা খারাপ করে। তো আজকে আমি নিজে থেকে আগে থেকে বলে দিয়েছি যে আমার জন্য আজকে লিকার চা করবে। আর চা খাওয়ার একদম মানে অভ্যাস ছিলই না বলতে গেলে, কিন্তু এখন অভ্যাসটা একটু হয়েছে, এই বিস্কিট যে খাওয়া হয় না তার লোভে। তো চলো দেখো এখানে অনেকগুলো টমেটো দেখতে পাচ্ছ। তো তোমরা ভাবছো কি যে চাটনি হবে? না না চাটনি না, আসলে বাজারে এখন টমেটোমের দাম অনেক কম, তাই বেশি করে টমেটো এনে দিয়েছিল, তো বেশি করেই একদম দিয়ে দিলাম ডালে। তো আমি না টমেটোমের ডাল এইভাবেই করি।
টমেটোটাকে একবারে সোমবার দিয়ে নিই, মানে তেলের সাথে সর্ষে দিয়ে একবারে ঘেটে একদম গলিয়ে দিয়ে তার উপরে ডালটা ঢেলে দিই। জানি না তোমরা কেমন করো, কেমনভাবে টমেটোর ডাল রান্না করো অবশ্যই জানিও। আমি একদম শর্টকাট প্রসেসে রান্নাটা করি। তো আর ওইদিকে দেখতে পেলে আলু চোখা বানিয়েছি। দুষ্টু আলু চোখা খেতে খুব ভালোবাসে, তো তাই জন্য ও আমাকে বলেছিল মা আলু চোখা করবে তো খাবো, বেশ ভালো লাগে। তো তাই জন্য আলু চোখা করেছিলাম। তো দেখতে পাচ্ছ ডালটা ঢেলে দিলাম। তো এভাবেই ডাল করে থাকি, সময়টাও কম লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। আর সকালবেলা যেহেতু খুবই তাড়াহুড়ো থাকে, কোনো দিকেই একদম তাকানো যায় না, তো যতটা সহজ উপায় রান্না করা যায় সেটাই করার চেষ্টা করি। ইতিমধ্যেই অনেকটা সময় পার করে চলে এসেছি। তো দুষ্টুকে আনতে গেছিলাম, তো এনে দেখো ও এখন বসে গেছে ফোন দেখতে। খাইয়েও দিয়েছি একবারে, আমি নিজেও খেয়ে নিয়েছি। আর আমার স্ট্যান্ডটাও তোমাদের একবার দেখিয়ে দিলাম। আগে কিন্তু স্ট্যান্ডটা বার করতাম না, তো অনেক দিন ভালোভাবে ভিডিও করা হতো না।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AM blog. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ডেলি লাইফস্টাইল ব্লগ শুরু করেছি। দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো আমি এখন সাবান নিয়েছি, বাসন মাজবো। তোমাদের দেখিয়ে দিলাম বাসন বার করা আছে। বাসন টাসন মাজবো, মেজে তারপর দুষ্টুকে চুল কাটাতে নিয়ে যাব। তারপর জামা কাপড় ভেজানো আছে, তো সেটাকে কাচবো, স্নান করব, তারপরে গিয়ে একটু ফ্রি হব। তার আগে অনেক কাজ আছে। চলো জামা কাপড় ভিজিয়েছি, সেগুলোও তোমাদের একটু
মুখ থেকে যেভাবে বলে দিলাম ততটা কিন্তু সহজ নয়। প্রথমে বলেছিলাম দুষ্টুকে চুল কাটাতে নিয়ে যাব, তারপর এসে এই কাজগুলো করব। তারপর ভাবলাম না অনেকটাই বেলা হয়ে যাবে কাজগুলো সারতে সারতে, তারপরে হয়তো জলই পাবো না, আর জামা কাপড় তো শুকাবেই না। তো তাই জন্য দেখো আগে বাসনটা মেজে নিয়ে তারপর জামা কাপড়টা কেচে নিচ্ছি। আর যে কথাটা বলছিলাম, আগে তো ঠিক মতন ব্লগ করতাম না, তো তাই জন্য স্ট্যান্ডটাও আমি বার করিনি। কিনেছিলাম যখন স্ট্যান্ডটা তোমাদের কাছে শেয়ার করছিলাম, হয়তো অনেকে ভুলেই গেছো। তা তাই জন্য এখন মাঝে মাঝে তোমাদের স্ট্যান্ডটাকে একটু দেখিয়ে মনে করে দিই যে দেখো স্ট্যান্ডটা কিনেছিলাম কিন্তু। তো যাই হোক, এখন না মাঝে মাঝে স্ট্যান্ডটা লাগবে, কারণ এখন তো আর অন্য কিছু না, এখন তো ব্লগ শেয়ার করতে হবে। আর আমার ব্লগগুলো কেমন লাগে আমি ঠিক মানে বলতে পারছি না, তোমরাই জানো, তোমরা দেখো যখন তোমরা তো বলতেই পারবে যে আমার ব্লগগুলো কেমন লাগে। আর যদি ভালো লাগে তাহলে তো মিষ্টি কমেন্ট করবেই। আর কমেন্টের কথা তো একটা মনে পড়ে গেল, আমার কিছুদিন আগে মানে কিছুদিন বলতে প্রিয়াংশুর যখন জন্মদিনের আমি ভিডিও শেয়ার করেছিলাম, তো সেই ভিডিও দেখে একজন কমেন্ট করেছিল, একটা দাদা ভাই না দিদি ভাই বলতে পারছি না, তবে যাই হোক কমেন্টটা শুনে আমি হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছিলাম না। তো কমেন্টটাতে এতই হাসি পাচ্ছিল আমার, অবশেষে ভাবলাম উনি হয়তো মজা করেই কমেন্টটা করেছেন। তো যাই হোক কমেন্টটা করাতেই বুঝতে পারলাম যে ওনার কাছে আমার ব্লগটা ভালো লাগে কি না লাগে আমি জানি না, তবে ওনার কমেন্টটা বেশ পড়ে আমার আনন্দই পেয়েছি। তো উনি কমেন্টে বলেছেন যে আমার ভিডিও দেখে ওনার কমেন্ট করতে করতে ওনার কম্পিউটারের যে কিবোর্ড থাকে তার মাউসটাই নাকি ভেঙে গেছে। তো যাই হোক কথাটা শুনে সত্যি আমার হাসি পেয়েছে। তো উনি আমার কাছে নাকি ব্লগ কীভাবে করতে হয় সেটা শিখতে চান। তো অবশ্যই বলবো, আমি ব্লগ কীভাবে বানাই বা কীভাবে interesting ভিডিও বানাই সেটা আমি জানি না, তবে আপনি যখন নিশ্চয়ই বলেছেন যে আমি নাকি interesting ভিডিও বানাই, তাহলে হয়তো নিশ্চয়ই interesting ভিডিও বানাই। আর আমার ভিডিও দেখে কেউ যদি কিছু শিখতে পারে সেটা তো আমারই ভালো, তাই না? মানে আমারই খুশির কথা আর কি। তো যাই হোক দাদাভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন আর সুন্দর একটা কমেন্ট করেছেন, তাই জন্য। তো চলো, আমি নামটা না এখন বলতে পারছি না কী নাম ছিল, হঠাৎ মনে পড়লো বলে তাই তোমাদের কাছে কথাটা বললাম। তো যাই হোক, তো চলো দেখো জামা কাপড় মেলে দিয়ে গাছে কত ফুল ফুটেছে আজকে, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। এই যে এই হলুদ যে জবাগুলো না, এগুলো খুব সুন্দর লাগে দেখতে। তো এখানে গেরুয়া কালারের জবাও ফুটেছে। তো রাতের এই দিনের বেলাতে যখন ছাদে উঠি না, এখন তো গরমকাল পড়ে গেছে, খুব গরম লাগে। জানি না আমার গাছগুলো নিয়ে খুব চিন্তা হয়, গাছগুলো কত দূর কীভাবে থাকবে এই ঠাটা পড়া রোদ্রে। তো যাই হোক, চলো বন্ধুরা, এবার তোমাদের আমি দেখাচ্ছি সেই আমাদের পেয়ারা গাছটা, যেটা অনেকটাই ছাওয়া দিত আমাদের ছাদকে, কিন্তু এখন সেটা নেই, কারণ অনেকটা কেটে ফেলা হয়েছে। ওই পাশের বাড়িতে চলে যেত, পাতা পড়তো, তো তারা বলেছিল কেটে দিতে, তাই কেটে দেওয়া হয়েছে। তো দেখো চলে এসেছি, এবার ছাতা মাথায় দিয়ে যাচ্ছি দুষ্টুকে নিয়ে। দুষ্টুকে নিয়ে এবার চুল কাটাতে যাব। তো ভাগ্যটা এতটাই খারাপ, এই রৌদ্রের মধ্যে বেরিয়েছি তো জানি, কিন্তু যেই দোকানে যাব ভেবেছি সেই দোকানে আজকে বন্ধ। তো ওই রাস্তা দিয়ে আস্তে আস্তে যে কটা দোকান ছিল সব কটা দোকানই আজকে বন্ধ ছিল। তো তাই জন্য আমাদের ঘুরে আবার অনেকটা দূরে গিয়ে দুষ্টুকে চুল কাটাতে হলো।
তো বন্ধুরা দেখো, ওখানে বসে আবার একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিচ্ছি দুষ্টু চুল কাটছে। আর চলো এবার চুল কাটা হয়ে গেছে। আগে কোনো দিন ছেলেদের সেলুনে যাইনি, এই দুষ্টুর জন্য এখন যেতে হয়। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো টাটা।